মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হাইরে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম। বারে বারে মনে চায়, বারে বারে মনে চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মনে চায় মদিনা যাইতাম। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হাইরে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম। বারে বারে মনে চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মনে চাই মদিনা যাইতাম। মদিনা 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 মদিনা, মদিনায় শুইয়ে আসেন মনবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। মদিনা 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 মদিনা, মদিনায় শুইয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। মদিনায় শুইয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি মোর নবীরে পাইতাম, হায়রে একবার যদি মোর নবীরে পাইতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হায়রে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম। বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা মদিনা শুধু এই ভাবনা, মনেতে বাসনা মদিনা যাইতাম। মদিনা মদিনা শুধু এই ভাবনা, মনেতে বাসনা মদিনা যাইতাম। মদিনা মরুর পথের ধুলি, মদিনা মরুর পথের ধুলি, একবার পাইলে মোর গায়ে মাখিতাম, হায়রে একবার পাইলে মোর গায়ে মাখিতাম। বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম।
মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর। ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হাইরে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম। বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর। ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হাইরে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম। বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় মদিনা যাইতাম।